ভালো হয় তাহলে আবার আমি লাইনে তোলার জন্য কিছু পয়সা দিব, কিন্তু যদি নেশা না করে তাহলে দিব।
একদম টোটাল।
নেশা নেশা করে বোধহয় এখন নয়।
না ভাই,
আমি এই জায়গা থেকে দিছি, দোয়া করবেন
যদি ভালো হয় তাহলে আবার আমি লাইনে তোলার জন্য কিছু পয়সা দিব, কিন্তু যদি নেশা না করে তাহলে দিব।
একদম টোটাল বন্ধ ভাই।
এই জায়গা তেমন ভাবে থুয়ে দিছি, বুঝছেন? ওই জন্য এই জায়গা।
তুই এটি করে থাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু কর, যদি হয় তোকে আমি একটা ব্যবসা করার মতো পয়সা দেবো, কিন্তু তুই নেশা খেলে এক টাকাও দিব না।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, না নেশা খাবো না ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
ভালো আছেন? কই যাবেন?
কেমন আছেন? এই যে এখানে রাস্তাটা বাকি গ্যাপটা আছে, ওটা দেখার জন্য যাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কিছু কমেন? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কি অবস্থা?
এ তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine seven nine zero five eight.
Seven nine seven nine zero
আমার নাম মোহাম্মদ কবির উদ্দিন।
Kabir Uddin. চিন্তা করা যায়, এই দিনাজপুর এই অঞ্চলের মানুষেরা যদি শুধু আর একটু পরিশ্রম করত তাহলে মনে করে মানে অভাব কি জিনিসটা এগুলো কখনো বুঝতে পারতো না। এত বড় বড় ফসলের মাঠ, খালি ধানের উপরে নির্ভরশীল আমরা। মাছ।
তারপর ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। ভালো
আসসালামু আলাইকুম। ভালো আছে।
কি কি মাছ বিক্রি হচ্ছে ওখানে?
বাড়া মাছ, তেলা পোকা।
তেলা পোকা। ঠিক আছে, ভালো সবাই?
মিষ্টি খান ভাই, মিষ্টির দাওয়াত নেন।
মিষ্টি খাবো না, খাবো না, ওই যে এগুলো দোকান না বাড়ি পোড়া গেছে, ওখানে যাচ্ছি।
কোন জায়গায়?
ধানজুড়ি মোড়ে।
ধানজুড়ির মোড়ে। ওটাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
মিষ্টি খান একটু।
খাবো না,
ডায়াবেটিস বাড়ি দেবে নাকি?
ভাত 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 খেয়ে বাড়াইলাম কেবল, এখন ইয়ে নাই, ক্ষুধা থাকলে ঢুকে যেতাম।
আচ্ছা আসবেন।
ভালো। এই রাস্তা হয়ে যাচ্ছে এবার।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এই রাস্তা আর টেনশন নাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই রাস্তা একদম ওই পাকা রাস্তার সঙ্গে লেগে যাবে, ওটা গ্যাপটা দেওয়া হয়েছে এবার।
টাকাটা না যাবে ঘুরাইতেছেন বলে এদিকে।
ওয়ালাইকুম সালাম।
এটাই এটাই
এটাই তো বাবা, আর কি দরকার নেই জীবনের। দেশে বিদেশে জেনে যাবো, সেখানেই আল্লাহর রহমতে একটা ইয়ে পাওয়া যায়। এটি আমার তো অফিস করছিল। সালাম আলাইকুম।
এই যে আপনি আমাদের
ও বাবা, সালাম আলাইকুম।
করছি।
আচ্ছা, ভালো আছেন? হ্যাঁ, এই গ্যাপটা এবার হবে। ঠিক আছে, সালাম আলাইকুম।
এতগুলো দিবা? ধন্যবাদ। কি নাম তোমার? সামিউল ইসলাম। দে একশো টাকা দে।
খুচরাটা তো নাই।
দে দে সামিউল দাঁড়াও।
এই বাবা দাঁড়াও।
এটা যখন ফুটতো আমার পুরা বাড়িটা একটা আলাদা সেন্ট হইতো, খুব মিষ্টি সেন্ট। নাও মিষ্টি খাও। ঠিক আছে, ভালো থেকো।
ভালো আছেন ভাই?
ভিডিও নিচ্ছে, ভিডিও নিচ্ছে।
ভাবি একটা সেলফি তুলতো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ভাবি।
কোনো সমস্যা নেই, বলেন।
একটু কথা বলি, একদম মনে রাখেন, আপনার সঙ্গে ইলেকশন করার পর থেকে আপনার সঙ্গে দেখা হয়নি, যোগাযোগ হয়নি, আমরা যাইনি, কিন্তু সবাই গেছে। দুঃখের বিষয় একটা কিছু মানে কথা মনে রাখেন, আমরা কিন্তু আদর্শ গ্রামের সদস্য, মডেল গ্রামে।
হ্যাঁ,
হ্যাঁ
তো সরকার যেহেতু আমাদেরকে ঘর দিছে, আমরা গেছিলাম মাটি নেওয়ার জন্য, তো আমন ধান উঠার পরে রাস্তায় আমাদের মাটি দিয়ে,
আচ্ছা।
দিয়ে দেবো, এখন বলে দিলাম।
এটা আমাদের আবদার। এবং ওই যে
এখন মাটি দিতে পারবেন নাকি এখনই দিয়ে দিব? দাঁড়ান, এই নেত্রীর নাম্বারটা নেই, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero
কি ভাই,
বেশি হবে
না জায়গা নাই আমার।
zero one seven four zero three five eight
zero one seven four zero three five eight two.
বাজারে
Ratanpur Junaki আদর্শ গ্রাম। ওখানে সরকার পঞ্চাশটা ঘর দিছে আমাদেরকে,
প্রাইমারি স্কুল গিয়েছিলাম তো সবাই।
কিন্তু আমাদের আর্মিরা দিছে আটশত করে জায়গা দিছে।
ওই যে নাম্বার সেভ করে, নাম্বার সেভ করে রাখলো তো এখন ফোন দিয়ে।
নাই,
আচ্ছা, সে
মেম্বার সাহেবের নাম্বারটা বলেন।
মিনিট লাগে Ratanpur বাজারে ঢুকতে পাঁচ minute.
Zero one seven five
Zero one seven five.
nine one
এটা এই যে এই রাস্তা দিয়ে ঢুকছে তো, এই যে
এই আপনার ছবি পর্যন্ত রাখি।
দাঁড়ান, এটা সেভ করে।
মামুটা
হ্যাঁ,
আমার মেমোরি নিয়ে গেছিলাম।
চলে আসছি আমরা
মেম্বারদের নাম্বারটা বলেন।
zero one seven five
গ্রামে ঢুকতেছি।
Zero one seven five
nine one
আচ্ছা থাকেন, বাজারে থাকেন সময়।
nine one eight five.
eight five.
ঠিক আছে,
আচ্ছা, ততদিন থাকবেন আপনি আমাদের মাঝে বেঁচে, শেখ হাসিনাও
জীবন
ইনশাআল্লাহ
থাকবে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, মারা গেছে চোদ্দ বছর হলো।
জীবন থাকতে কম নাই।
তা আমাদের দাবি, আমরা কিছু চাই না, অর্থ আপনার কাছে চাই না, আমরা চাই যে আমাদের এলাকার উন্নয়নের জন্য যত কাজ আছে করবেন, বুঝছেন?
উন্নয়নের জন্য
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার আমরা কিন্তু সবসময় ফোন দিয়ে বিরক্ত করবো না, আর
আসসালামু আলাইকুম।
যখন খুশি ফোন দেন। মেম্বার সাহেব ইয়ারা দাও, থামেন থামেন, ছবিটা তুলি তোমার আগে।
দয়া করে খালি ফোনটা রিসিভ করেন, এটাই হচ্ছে কথা, বুঝতে পারছেন?
যান ফোন দিলে যান ছবি ভাসি ওঠে। ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, আপনার সময় নষ্ট করলাম, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। আচ্ছা।